পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম পারুল জানতে পেরেছিল ও এতদিন যেখানে মানুষ হয়েছে আর যে মা বাবা ওকে বড় করেছে তারা ওর আসল মা বাবা না। দুঃখে ভেঙে পড়েছিল। ওদের ইউনিভার্সিটিতে একটা পরীক্ষা আছে, স্কলারশিপ পেয়ে লন্ডন যাওয়ার, সেইটা নিয়ে খুব খেটেছিল পারুল, মল্লার, রায়ান। কিন্তু এইরকম পরিস্থিতিতে ও মনে জোর পাচ্ছিল না। রায়ান অনেক উৎসাহ দিয়েছিল, কিন্তু ও পরীক্ষা দিতে যেতে পারেনি। বাড়ির লোকেরাও সকলে বুঝিয়েছে যে ওকে নিজের পরিচয় বানিয়ে নিতে হবে। গরিব ঘরের মানুষ হয়েছে, তাই উঠে দাঁড়াতেই হবে। যে মা বাবা এতদিন ধরে ওকে একটা পরিচয় দিয়েছে, বড় করেছে, কেন সব ভুলে যাবে? তাই সকলের উৎসাহে ও নিজে উঠে দাঁড়িয়ে বলল, আমি হেরে যাব না, আমি যে এতটা উঠেছি আমার নিজের চেষ্টায়, নিজের জেদে। খেতে পাইনি, খাবার জোগাড় করতে হয়েছে, সেইখান থেকে আমি স্কলারশিপ পেয়ে ব্রাইট মাইন্ডে পড়ছি, তাই আমাকে তো ভেঙে পড়লে চলবে না, আমাকে যেতেই হবে। সবাই খুব খুশি। ভুবনেশ্বর আছেন স্বয়ং, উনি সাহস যোগাবেন, দেখবেন। তখন ওই বাড়ি বড় ছেলে এসে বলছে, দেখো পারুল, আমরাও তোমার সাথে আছি, তুমি একেবারে চিন্তা করো না, ভেঙে পড়ো না, তুমি ঠিক পারবে, তুমি শিগগির যাও। পিসিমণি বলছে দেরি হয়ে গেছে পারুল, তুমি আর দেরি করো না, পরীক্ষা শুরু হয়ে যাবে। ও তখন ওখান থেকে বেরিয়ে গেল। অবাক হয়ে গেল রায়ানের মা, মেয়েটা কি অদ্ভুত যে এত আঘাত দিয়েও ওকে আটকানো গেল না। ওদিকে পরীক্ষা শুরু হবে, সবাই প্রস্তুত, রায়ান মল্লার আসেনি, চিন্তা করছিল ওর বন্ধুরা। জানতে চেয়েছে শিরিনের কাছে, শিরিন বললো আমি কি করে জানবো। বলতে না বলতেই ওরা ঢুকেছে, কিন্তু পারুল আসেনি। পারুল কোথায় গেল? শিরিন ভাবছে নিশ্চয়ই আন্টি জব্দ করে দিয়েছে পারুলকে, ওই জন্য আসেনি। মনে মনে খুশি হচ্ছে, কিন্তু পারুলের বন্ধুরা যখন জানতে চেয়েছে, রায়ান বলল পারুল আসবে না। ওরা তো অবাক যে পারুলের মতো মেয়ে সে কিনা এই এত বড় একটা পরীক্ষা দিতে আসবে না, কি হয়েছে? কাউকে ভেঙে বলল না। ওদিকে পারুল বেরিয়েছে, দেরি হয়ে গেছে, কিচ্ছু পাচ্ছে না, তাই ও ছুটতে ছুটতে আসছে, ধাক্কা খাচ্ছে। শেষ পর্যন্ত দেখেছে একটা ডাবওয়ালা ভ্যান নিয়ে দাঁড়িয়ে আছে। ডাবওয়ালাকে অনুরোধ করেছে, সেই ভ্যানটা নিজে চালিয়ে চলে এসছে ইউনিভার্সিটির কাছে। ডাবওয়ালাকে ধন্যবাদ জানিয়েছে। এদিকে ম্যাডাম এসছেন, সবাইকে বলছে যে একমাত্র পেন ছাড়া অন্য কিছু তোমরা রেখে এসো। যে যার রেখে এলো, উনি খাতা দিচ্ছেন, খাতা দিতে গিয়ে দেখছেন পারুল নেই। কী ব্যাপার, পারুল নেই কেন? রায়ানের কাছে জানতে চেয়েছে।
তখন বলছে, যে মেয়ে একটা ক্লাসও কামাই করে না, সে কি না আজ পরীক্ষা দিতে আসেনি, এত ইম্পর্টেন্ট একটা পরীক্ষা। রায়ানকে বলছিল যখন ম্যাডাম, সেই সময় হঠাৎ পারুল দৌড়তে দৌড়তে এসছে। বলছে, কী ব্যাপার পারুল, এত লেট কেন? বললো যে ম্যাডাম আমার একটু দেরি হয়ে গেছে, রাস্তায় একটা প্রবলেমে পড়েছিলাম। মল্লার আর রায়ান অবাক হয়ে তাকিয়ে আছে। শিরিনও দেখছে ও আবার চলে এলো। তখন বললো, ঠিক আছে ঠিক আছে, তুমি বসো বসো, আমি তোমাকে খাতা কোশ্চেন পেপার দিচ্ছি। রায়ান খুব খুশি। পারুল বলল, দেখ তুই যে কম্পিটিশানটা করছিস ওটা জোলো হয়ে যেত, আমি নাইলে ওই জন্য আমি এলাম। বলছে তুই ভালো করে পরীক্ষা দে। শুরু করেছে, কিন্তু ওর খালি মনে পড়ছে যে ওর মা বাবা অন্য কেউ, কে তারা, কেন ওকে ফেলে দিয়ে চলে গেছে। ও নিজের মনটাকে শক্ত করতে পারছে না। ভুবনেশ্বরকে ডাকছে যে আমাকে শক্তি দাও, আমি যেন পরীক্ষাটা দিতে পারি। অনেক স্বপ্ন আশা নিয়ে পরীক্ষাটা দিতে এসছে, কিন্তু মনটা দিতে পারছে না। এই করতে করতে সময় চলে গেছে, সমস্ত প্রশ্নের উত্তর লিখতে পারেনি। ম্যাডাম বলছেন তোমরা সকলে খাতা দাও। অর্ধেক লেখা খাতা দিয়ে দিতে বাধ্য হলো, কিছু করার ছিল না। রায়ান জানতে চেয়েছে, কিরে পরীক্ষা ভালো হয়েছে? বলছে দেখ এই মন নিয়ে আমি ভালো করে পরীক্ষা দিতে পারিনি, কি করব বল। তখন বলল, তুই যে এসছিস এটাই অনেক, আমি হলে তো পারতাম না। শিরিন আড়াল থেকে সব লক্ষ্য করছে। তারপর পারুল কেঁদে ফেলেছে। রায়ান ওকে জড়িয়ে ধরেছে, বলছে দেখ আমারও তো জানতে ইচ্ছে করে আমার মা বাবা কে, কেন তারা আমাকে ত্যাগ দিল। শিরিন সেটা শুনতে পেয়েছে, বলছে পারুল কি বলছে, ও কি জেনে গেল ওর আসল মা বাবা ওরা নয়? কী হলো ব্যাপারটা, আমাকে এক্ষুনি আন্টিকে ফোন করতে হবে। ফোন করেছে রায়ানের মাকে, বলছে আন্টি কিছু কি হয়েছে, পারুল এখানে এসে কান্নাকাটি করছে। বলছে ওখানেও কাঁদছে, বেশ হয়েছে। তখন বলল টগর আমার হাতে একটা বোমবাস্ত্র ছুড়ে দিয়েছিল। বলছে কি আন্টি? জানিয়েছে ওর মা বাবার ঘটনাটা। এবার ভয় পেয়ে গেছে যে আন্টি এইসব করলো, এক্ষুনি মাকে জানাতে হবে। ওর মাকে ফোন করে বলেছে যে পারুল জানতে পেরে গেছে ওর আসল মা বাবা অন্য কেউ। বললো সে কি, কী করে জানলো? বলছে এই রায়ানের মা ঘেঁটে দিয়েছে পুরো ব্যাপারটা, এবার কি হবে মা? তখন ওর মা বলছে কোনো চিন্তা নেই, আমি তো খোঁজ নিয়েছিলাম, এক দস্যু আয়াপ্পানের দলের হয়ে কাজ করতো, কিন্তু ওই দলটাই উঠে গেছে, আর এত বছর পর নিশ্চয়ই ওর মাও বেঁচে নেই। তাই পারুল চেষ্টা করলে ওর মাকে কোনো দিন খুঁজে পাবে না, আর মাকে খুঁজে না পেলেই বাবা অবধি পৌঁছতে পারবে না। বললো যদি জানতে পারে, বলছে না ভয় পেও না, কিচ্ছু হবে না। এদিকে পারুল রায়ান আসছে না, ওরা নিজেরাই কথাবার্তা বলছে ইউনিভার্সিটিতে কী হবে। বলছে দেখ, আমারও তো জানতে ইচ্ছে করে, আমার মা বাবার মুখোমুখি হতে ইচ্ছে করে, কারা তারা। তখন রায়ান বলল, তুই খোঁজ তোর মা বাবাকে, আমি তোর পাশে আছি। যদি কোনো দিন মনে হয় সাহায্যের প্রয়োজন, তুই রায়ান বাসুকে তোর পাশে পাবি। আমি জানি তুই একাই একশো, তাও আমি বলে রাখলাম। বাড়ির লোকেরা অপেক্ষা করছে কখন ওরা বাড়ি ফিরবে, আসছে না। এদিকে আয়েশ করে বসে রায়ানের মা আর টগর চা খাচ্ছে। ফোন করছে তবু কেন আসছে না। ভাবছে গোপাল যে আমার বোনটা মনে আঘাত পেয়েছে, আবার ভালো মন্দ কিছু না করে বসে। ভাবতে ভাবতেই ওরা সব একসাথে ঢুকেছে। কেমন পরীক্ষা হলো জানতে চেয়েছে, ও চুপচাপ আছে। তখন সকলে বলল যে এই অবস্থায় পরীক্ষা দিতে গেছে, এটাই অনেক পরিশ্রম হয়েছে, মনের মধ্যেও অনেক ধকল গেছে, তাই ওকে বিশ্রাম নিতে বলা হলো। ও যখন ওপরে উঠতে যাবে সেই সময় রায়ানের মা বলছে, দেখো পারুল, ঘরের অনেক কাজকর্ম পড়ে আছে, তুমি কি ভাবছো এখন বিশ্রাম নেবে? সারাক্ষণ হইচই করে এলে ফুর্তি করছো, এদিকে স্কলারশিপ পেয়ে লন্ডনে গিয়ে উড়ে উড়ে বেড়াবে, আর বাড়ির কাজকর্ম কে করবে? এখন বিশ্রাম নেওয়ার যাবে না, তুমি আগে ঘরের কাজ করো, তারপর যা হয় করবে। ও তো অবাক হয়ে যাচ্ছে, বলছে কাকিমা আপনি আর কত নিচে নামবেন? আপনি যে কাজটা করছেন তার জন্য আপনি বাড়ির লোকের সবার চোখে ছোট হয়ে যাচ্ছেন, আপনি বুঝতে পারছেন না? আপনি ঠিক করছেন ওই টগরকে সাগরেদ বানিয়ে এইসব কাজ করছেন, আপনি খাল কেটে কুমির আনছেন। ওই শয়তান টগর এরপর কী করবে আপনি নিজেও জানেন না। ও তো নিজে কোনো দিন লেখাপড়া করেনি, আর আমার পড়াশুনোটাকেও নষ্ট করতে চাইছেন। আমার এই পড়াশুনোর মাঝে যে দাঁড়াবে আমি কিন্তু তাকে একদম উড়িয়ে দেবো। আপনি এরকম আমার সাথে করতে পারেন না। হ্যাঁ, আপনাকে আমি সম্মান করি, কিন্তু তার মানে এই না আপনি আমার পড়াশুনোটাকে বন্ধ করে দেবেন। আমি কত স্ট্রাগল করছি, আমরা ভালো করে খেতে পড়তে পারতাম না, আমি স্কলারশিপ পেয়ে এত উঠেছি, এমনকি বাইট মাইন্ডেও নিজের একটা জায়গা করে নিয়েছি, সেইখানে আপনি আটকে দিচ্ছেন, আমি যাতে পরীক্ষা না দিতে পারি তার ব্যবস্থা করছেন। কেন করছেন এরকম? এরকম করবেন না। আপনি আমাকে ঘরের কাজ দিন, আমি সেই সব কাজ করে দেবো, কিন্তু আমার কেরিয়ার, আমার পড়াশুনো নিয়ে একদম কিছু বলবেন না, আমি এটা শুনবও না। আর কত নিচে নামবেন বলুন তো? এই যে বাড়ির প্রত্যেকটা লোককে দেখুন, কেউ কি আপনাকে সাপোর্ট করবে? কেন এরকম করছেন? রায়ানও বলল, মা তুমি আবার শুরু করলে, তুমি বুঝতে পারছো না যে ওর কতটা আঘাত লেগেছে?
পারুলও বলল যে আপনি জানতে পেরেছেন ভালো কথা, কিন্তু আমি পরীক্ষা দিতে যাচ্ছি, তখনই আমার জন্ম রহস্য বলতে হবে কেন? আপনি কি চাইছেন যাতে আমি পড়াশুনো না করি, ঘরের কাজকর্ম করি? আমাকে তো একটা নিজের পরিচয় বানাতে হবে। ওর রাগ যে জীবনে নিজের জন্য কিছু করতে পারেনি, তাই পারুলকেও করতে দেবে না। ও বলল, দেখুন আপনার ছেলের সাথে আমার একটা হয়তো সম্পর্ক তৈরি হয়েছে, আপনি সেটা স্বীকার করেন না, কিন্তু কিছু তো করার নেই, আমি তো আর জোর করে আসিনি। এবার আপনি মানুন না মানুন তাতে কোনো আমার হাত নেই, কিন্তু আমার কেরিয়ারের মাঝে আপনি কিন্তু কোনো দিন ঢুকবেন না, আমি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবো না। ওর মা বলছে, তোমার এত বড় সাহস, তুমি আমার মুখে মুখে এইভাবে কথা বলছো? বলছে আপনি তো সাহসটা জুগিয়েছেন, কিছু করার নেই। এইভাবে দেখবো যে পারুল ভীষণ রেগে গেছে ওর শাশুড়ি মায়ের ওপর। এরপর কী হবে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করেই সাথে থেকো।